এখন সকালবেলা ননদের বাড়ি থেকে এখন বাড়ি ফিরছি। এখন বাজে সাড়ে পাঁচটা। দেখো বেশ ভালোই চারিদিকে পরিষ্কার হয়েছে। এখানে দেখো মাছ ধরছে, বেশ অনেক সুন্দর লাগছিল, জাল দিয়ে টানছে সবাই মিলে। আর দেখতেই পাচ্ছ আবার সেই রাস্তাতে চলে এসেছি। আর সত্যি করে এই রাস্তাতে যেমন গাড়ি চালাতে ভালো লাগে, সেরকম গাড়িতে বসে কিন্তু যাতায়াত করতেও খুব ভালো লাগে, কারণ দুই পাশে গাছ, মাঝখান দিয়ে যখন রাস্তা দিয়ে যাওয়া হয় একটু হাওয়াও দেয় গাছের, আর বেশ অনুভূতিটাই আলাদা। আমার তো খুব ভালো লাগে। আর গাছের পাতাগুলো দেখো একদম কচি কচি, মানে সবুজ সবুজ নতুন পাতা বেরিয়েছে, আর দেখতে জাস্ট ওয়াও লাগছে। আর এই জায়গাটা এতটা সুন্দর লাগে যে আমি তোমাদের সাথে শেয়ার না করে পারি না। আর একটু ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও। এখানে খুব হনুমান এসছে, হনুমানে প্রচণ্ড জ্বালাচ্ছে। এখানে তো আম গাছ আছে, আম খেয়ে নিচ্ছে। আর তোমাদের সাথে ওই ভিডিওটা অবশ্যই হনুমানের শেয়ার করব পরের দিন। দেখতে পাচ্ছ এখানে বাড়িতে এসেছি, আসার পর কিছু বিস্কুট নিলাম। একটা বেকারি, মানে একটা ফেরিওয়ালা বলে, যাই হোক বেকারি বলে, বাড়ির উপরে বিস্কুট বিক্রি করতে এসেছিলো। তাই এই যে পটল বিস্কুট বলছে ঝাল ঝাল, এগুলোই নিয়েছি। তারপরে এই যে এখানে চা বসিয়ে দিলাম, বাড়িতে এসে একটু চা খাবো, যেহেতু অনেক ভোরবেলা বেরিয়েছি, দাদা ভাইয়ের ডিউটি, ছেলের সাতটা থেকে স্কুল, যার জন্য বাড়িতে এসে চা খেয়েছি। ননদ বলেছিল কিন্তু অত সকালে ইচ্ছা করছিল না। তারপরে দাদাভাই কিছু সবজি এনেছে, দেখো এখানে বেগুন এনেছে, একটা খেরো আর একটা পেঁপে, কুমড়ো শাক, এখানে থানকুনি পাতা, এখানে আছে ঝিঙে, পটল। আর এই লাউটা আমার ননদের বাড়ির থেকে সেদিন আমি এনেছিলাম, দুটো এনেছিলাম, একটা আমার মামা শ্বশুর বাড়িতে দিয়েছিলাম আর একটা আমরা রেখেছিলাম। ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে, ম্যানেজ করে নিও। আর দেখতে পাচ্ছ রান্না করতে করতে হঠাৎ উনুনটা ভেঙে পড়ে গেছে, কিন্তু কোনো উপায় নাই, এখানে তো আমি আগুন জ্বালিয়ে দিয়েছি।
উনুনটা ভেঙে গেছে, এখানে পনির হচ্ছে। আর এই রোদে বসে বসে আমি রান্না করি, আর পারছি না, রান্না করতে করতে আমি শেষ হয়ে গেলাম। পনিরটা ভাজা আর রোদের তো
জানি না এগুলো কি স্বভাব বলবে না কি বলবে, আমার যেন উনুনে রান্না করে এতটা অভ্যস্ত হয়ে গেছে, গ্যাসে রান্না করলে মনে হয় যেন চট করে গ্যাসে কিছু গরম হচ্ছেই না। আর সত্যি কথা বলতে যেহেতু রং করা হয়েছে, তারপর তো ঘর নষ্ট হয়ে যাওয়ার ফলে বেশিরভাগই আমি বাইরে রান্না করি। দেখো আজকে কি রান্না করেছি, পটল আলু সয়াবিনের তরকারি করেছি, পোস্ত করেছি, আর এখানে করেছি লাল শাক ভাজা। আর দেখো কি করেছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে গরমা গরমি ভাত এখনও ধোঁয়া উঠছে, ছেলের জন্য ফুলকপি আলু ভাজা, আমডাল। ফুলকপি আলু ভাজাটা একটু খাওয়া হয়েছে। আর গরমে দেখো আজকে লাইট নাই।
কতটা মেঘ হয়েছে দেখো, এই পাশটা দেখো প্রচুর মেঘ করেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে দেখো।
যে পাশে আকাশটা কতটা সুন্দর, কিন্তু মেঘ করেছে এই পাশে, জানি না বৃষ্টি হবে কি না। বৃষ্টি হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো।
ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড আওয়াজ, একটু ম্যানেজ করে নিও, যেহেতু বাড়ির উপরে হনুমান এসে প্রচণ্ড জ্বালাচ্ছে, যার জন্য সব বাচ্চারা হনুমানগুলোকে নিয়েই লাফালাফি করছে আর জোরে জোরে কথা বলছে। আর দেখতেই পাচ্ছ মেঘ কেমন করেছে, কিন্তু কিছুই হলো না, বৃষ্টি হলো না, বরঞ্চ গরমটা বেশিই লাগছে। আর একটা কথা দেখো, উনুনটা ভেঙে গেছে বলে যে সেটা ছেড়ে দেবো তা না, আমি এমনই মানুষ যে জিনিসটা আমি মানে করি, মানে উনুনে রান্না করবো মানে উনুনেই করবো, সেটা আর গ্যাসে নিয়ে যাব না, এরকম মানুষ। আর আমরা মেয়েরা যদি এতটুকু কষ্ট না করতে পারি তাহলে কি করে হয়? ছেলেরাও তো বাইরে আমাদের জন্য প্রচুর প্রচুর কষ্ট করে, তাদের দিকে চেকে চেয়ে আমাদের অনেক কিছু মানে নিজের হাতে তৈরি করে নিতে হয়, নিজের হাতে গুছিয়ে নিতে হয়। তারপরে দেখতেই পাচ্ছ এখানে মেঘ কীরকম। আর বিকালবেলা একটু আমি হাঁটতে এসেছিলাম, আর তোমাদের সাথে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো মানে এমন ঝোড়ো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে যাবে, কিন্তু কিচ্ছুই হয়নি। এরকম ঝড় একটু হালকা দিয়েই সমাপ্ত, এইভাবেই মানে কেটে গেল। তারপরে প্রচণ্ড পরিমাণে গরম। এই যে ভয়েস দিচ্ছে এটা কিন্তু পরে পরের দিন সকালবেলা, এখন কিন্তু একটু মেঘলা মেঘলা আছে আর হচ্ছে ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর দেখো সন্ধ্যাবেলা একটু টিফিন নিয়ে এসেছিলো, সিঙ্গারা আর মিষ্টি, যেহেতু নিরামিষ আর এখন তো গরমকাল সিঙ্গারাটা খাওয়া উচিত না, তার জন্য একটা ঠান্ডা এনেছে যাতে ঠান্ডাটা খেলে মানে অম্বল বা সিঙ্গারার যে খেলে কষ্ট হয় সেটা যেন না হয়। দেখতে পাচ্ছ আমার ছেলে ঠান্ডা ঢেলে নিচ্ছে। ঠান্ডাটা আমার ছেলে খুব পছন্দ করে, আমি খুব একটা ভালোবাসি না। ঠিক আছে, কাল একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো।
Thank you for being a friend.